শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি জারি করা হয়েছে Paschim Medinipur District Primary School Council থেকে। ডেটা দেখুন তিরিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ ছুটির দিনেই এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে একটু আগেই। কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। From the Secretary, Paschim Medinipur District Primary School Council to the Sub Inspector of School, all circle of Paschim Medinipur, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ এই অর্ডারটি জারি করা হয়েছে। কি বলা হয়েছে সাবজেক্টে? Morning session in the academic year দু হাজার চব্বিশ, অর্থাৎ সকাল স্কুল সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে। কি বলা হয়েছে? Sir, madam, I am pleased to inform you that the primary school, junior basic school run under the District Primary School Council, Paschim Medinipur is hereby allowed to go with the morning session from এক চার দু হাজার চব্বিশ মন্ডে টু উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ Saturday, excluding holiday and summer vacation, maintaining school hour from সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত মন্ডে টু ফ্রাইডে, অ্যান্ড ছ সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত শুধুমাত্র শনিবার দিন পর্যন্ত। অর্থাৎ এখানে যে বিষয় বলা হয়েছে, পশ্চিম মেদিনীপুর সার্কেলের সমস্ত বিদ্যালয়, প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলগুলো সকাল স্কুল শুরু হচ্ছে এক চার দু হাজার চব্বিশ, অর্থাৎ সোমবার থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ স্যাটারডে পর্যন্ত, এবং সে সকাল স্কুল হবে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং শনিবার দিন শুধুমাত্র সকাল সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত। অবশ্যই তার মাঝখানে এখানে বলা হয়েছে cooked mid day meal will be distribute with the school hour of every, প্রত্যেক দিন স্কুল আওয়ারেই অবশ্যই মিড ডে মিলগুলো চালু থাকবে বলে এখানে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা বা অর্ডারটি জারি করা হয়েছে আজকের Paschim Medinipur District Primary School Council থেকে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।